গল্প পাঠে আমি শিল্পী দাস। গল্পের নাম নীলগিরি ও অরণ্যের বাঁশি। নীলগিরি এস্টেটের বড় বড় পাথুরে দেয়াল আর শ্বেতপাথরের বারান্দায় মৃন্ময়ীর দিন কাটত এক অদ্ভুত নিঃসঙ্গতায়। সে ছিল নীলগিরির জমিদারের একমাত্র কন্যা। তার জগৎ ছিল বই, সেতার আর অলিন্দে ফুটে থাকা বেলফুলের গন্ধে সীমাবদ্ধ। কিন্তু তার জানালার ঠিক পরেই শুরু হওয়া গহীন অরণ্য তাকে হাতছানি দিয়ে ডাকত। সেদিন ছিল বসন্তের শেষ। মৃন্ময়ী তার সহচরীদের চোখ এড়িয়ে বনের গহীনে গিয়েছিল পলাশ ফুল কুড়োতে। হঠাৎ পায়ে দংশন করতে আসা এক কেউটে সাপকে তীরের ফলায় বিঁধে ফেলল এক যুবক। মৃন্ময়ী ত্রস্ত হয়ে তাকিয়ে দেখল এক দীর্ঘদেহী আদিবাসী যুবক। তার কপালে তিলকের মতো নীল উল্কি, কাঁধে ধনুক। সেই যুবকের মুখে মৃদু হাসি আর চোখে উজ্জ্বলতা। মৃন্ময়ী থতমত খেয়ে জিজ্ঞাসা করল, তুমি তুমি আমায় বাঁচালে? যুবক ম্লান হেসে বলল, অরণ্য তার সন্তানদের রক্ষা করতে জানে রাজকুমারী, তবে সাবধানে থেকো। এই জঙ্গল যতটা সুন্দর ততটাই নিষ্ঠুর। এরপর থেকে প্রায় মৃন্ময়ী লুকিয়ে বনের প্রান্তে যেত। সিধু সেখানে তার বাঁশের বাঁশিতে সুর তুলত। রাজকুমারী সেই বাঁশির সুর শুনে শুনে পৌঁছে যেত আদিবাসী যুবকের কাছে। এভাবেই আস্তে আস্তে তাদের মধ্যে গড়ে ওঠে এক অদৃশ্য সেতুবন্ধন। এক বিকেলে মৃন্ময়ী জিজ্ঞেস করল, সিধু, তোমাদের এই যাযাবর জীবনে কি কোনো ক্লান্তি নেই? সারাদিন বনে বনে ঘুরে বেড়াতে তোমার কষ্ট হয় না? সিধু উত্তরে হাসল, নদীর স্রোতের কি ক্লান্তি থাকে রাজকন্যা? তোমাদের ওই পাথরের প্রাসাদে মানুষ থাকে না, থাকে শুধু নিয়ম। আমাদের এই খোলা আকাশের নিচে কোনো নিয়ম নেই, শুধু জীবন আছে। মৃন্ময়ী বিমুগ্ধ হয়ে বলল, জানো, মাঝে মাঝে ইচ্ছে করে সব ছেড়ে তোমাদের এই অরণ্যের অংশ হয়ে যায়। সিধু তার চোখে চোখ রেখে বলল, পাহাড়ের ঝর্ণা যখন নদীতে মেশে তখন কেউ কি আর বলতে পারে কোনটা ঝর্ণার জল আর কোনটা নদীর? কিন্তু রাজকন্যা, মনে রেখো, আগুন আর জল কখনো এক ঘরে থাকতে পারে না।
তাদের এই মিলন দীর্ঘস্থায়ী হল না। নীলগিরির জমিদারের কানে খবর পৌঁছালো যে তার কন্যা এক বন্য যুবকের সঙ্গে প্রেম করছে। আভিজাত্যের অপমানে জমিদার জ্বলে উঠলেন। আদেশ দিলেন সিধুর গোষ্ঠীর কুড়ে ঘরগুলো জ্বালিয়ে দেওয়া হোক এবং সিধুকে বন্দি করা হোক। মৃন্ময়ী প্রাসাদের বারান্দায় দাঁড়িয়ে দেখল দূরে বনের প্রান্তে আগুনের শিখা। সে বুঝতে পারল তার প্রেমের মাসুল দিচ্ছে নিরীহ মানুষগুলো। বর্ষণের এক কালো রাত্রিতে মৃন্ময়ী প্রহরীদের চোখ এড়িয়ে ঘোড়া নিয়ে বনের শেষ সীমানায় পৌঁছালো। সেখানে সিধু অপেক্ষা করছিল, কিন্তু তার হাতে আজ বাঁশি নেই, আছে একটি বিষণ্ণ ধনুক। মৃন্ময়ী কাঁদতে কাঁদতে বলল, সিধু চলো চলো, সব ছেড়ে আমরা পালিয়ে যাই। আমি তোমার কুড়ে ঘরে থাকব, তোমার মতো বুনো ফল খেয়ে বাঁচব, আমায় নিয়ে চলো। সিধু মৃন্ময়ীর হাত দুটো আলতো করে ধরল। তার দু চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছিল। সে ধীর গলায় বলল, না মৃন্ময়ী, তা হয় না। আমি অরণ্যের মুক্ত পাখি, আর তুমি বাগানের রাজহংসী। তোমাকে নিয়ে গেলে এই জঙ্গলও তোমায় আড়াল করতে পারবে না। আমার জন্য তুমি দুঃখ পেও না, তুমি প্রাসাদের আলো হয়ে থেকো। মৃন্ময়ী চিৎকার করে বলল, তোমাকে ছাড়া আমি পাথর হয়ে যাব সিধু। সিধু হাঁটু গেড়ে বসে নিজের প্রিয় বাঁশিটি মৃন্ময়ীর হাতে তুলে দিয়ে বলল, এই বাঁশিটি রাখো, যখন খুব একা লাগবে এটি বাজানোর চেষ্টা করো, দেখবে দেখবে বাতাসের গায়ে আমার স্পর্শ খুঁজে পাবে। আমাদের মিলন এ জনমে নেই রাজকন্যা, হয়তো অন্য কোনো পৃথিবীর কোনো এক অরণ্যে আমরা আবার দেখা করব। বজ্রপাতের শব্দে আকাশ কেঁপে উঠল। সিধু অন্ধকারের গহীনে মিলিয়ে গেল। মৃন্ময়ী একা দাঁড়িয়ে রইল আর বৃষ্টিতে ভিজে গেল। পরদিন সকালে জমিদার দেখলেন মৃন্ময়ী ফিরে এসেছে মহলে, কিন্তু তার চোখের সেই চঞ্চলতা চিরতরে হারিয়ে গেছে। এরপর অনেক বছর কেটে গেছে। মৃন্ময়ীর বিয়ে হয়েছে অন্য এক রাজবংশে, কিন্তু আজও যখন শরতের নির্জন দুপুরে নীলগিরির পাহাড়ে কোনো রাখাল বাঁশি বাজায়, মৃন্ময়ী জানালার ধারে এসে দাঁড়িয়ে থাকে। তার বুকের কাছে সযত্নে রাখা সেই পুরনো বাঁশের বাঁশিটি, যা কোনো একদিন পরিচিত কেউ বাজাতো, কিন্তু আজও এক ভিনদেশি যুবকের স্পর্শ লেগে আছে এই।